আসলে গাইস, আমি এখন কোরিয়ার একদম প্রত্যন্ত একটি গ্রামে ঢুকে পড়েছি। আমি রয়েছি এখন গিয়ংগিদুর গুয়াংজু গুনজিয়ামের আপনার বোহাংখিল এরিয়াতে একটা প্রত্যন্ত গ্রামে। দেখেন আপনার কিভাবে সবজি চাষাবাদ হয় এই জায়গায়। দেখেন সবজি চাষ করার জন্য কিন্তু আপনার গাড়ি নিয়ে এসেছে, প্রাইভেট কার। সবজি চাষ করবে সে, প্রাইভেট কার নিয়ে এসেছে। আমি আগেই বলেছি যে তারা কৃষিক্ষেতে আপনার গাড়ি নিয়ে আসে, তার জন্য মূলত রাস্তাঘাট করে রাখছে তারা। এই দেখেন পেঁয়াজ, কৃষি এরিয়া, এটা কৃষি। আসলে গ্রামগুলো দেখতে খুবই সুন্দর, চমৎকার, একদম নিট অ্যান্ড ক্লিন, সবকিছুই যেন সাজানো গুছানো, দেখতে খুবই ভালো লাগে, চমৎকার। এই দেখেন, দেখতে পাচ্ছেন কিভাবে সাজিয়ে রাখছে তারা।